শীতের কুয়াশার কারণে প্যাকেট হইয়া রইয়াছি, কিচ্ছু দেখা যায় না। মানে I am sure কুত্তা এখনো শিয়াল কুত্তা ছাইয়ের মধ্যে থেকে বের হয় না। হুম, তারপরেও কয়টা মারা গেছে এটা তো জানি না, বাট অবস্থা খুবই শোচনীয়, খুবই খারাপ। আল্লাহ রহম করুক। রাজশাহীটারে আসলে অনেকেই মরুভূমির সাথে তো আর এমনি তুলনা করে না। কি একটা অবস্থা, কিচ্ছু দেখা যায় না ঠিক মতো। এটা আসলে মরুভূমির প্রান্ত। কি একটা অবস্থা, আল্লাহ, এত ঠান্ডা, কুয়াশা।